আপনারা দেখছেন Janomat TV। আজ উনত্রিশ মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, পনেরো জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বুধবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, রেমাল তাণ্ডবে বিপর্যস্ত বরাক। বার্তালিপি, রেমাল তাণ্ডবে নাজেহাল রাজ্য, মৃত তিন। নববার্তা প্রসঙ্গ, রেমাল রেল ও সড়ক পথে বিচ্ছিন্ন বরাক। যুগশঙ্খ, রেল সড়ক পথে ফের বিচ্ছিন্ন বরাক। এক নজরে দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। রেল সড়কে বিচ্ছিন্ন বরাক, আজও বন্ধ থাকবে স্কুল কলেজ। গাছ পড়ে ছাত্রীর মৃত্যু ফকিরাবাজারে। ঝড় ও বর্ষণে বিপর্যস্ত করিমগঞ্জ শহর। রেমালের তাণ্ডবে তছনছ রাজ্য, গাছের নিচে চাপা পড়ে মৃত তিন, নয় জেলায় হাই অ্যালার্ট। মিজোরামে ভূমিধসে কমপক্ষে একত্রিশ জনের মৃত্যু, জল বিদ্যুৎ নেই। ঝাড়খণ্ডে সাপ্তাহিক ছুটি রবিবারের বদলে শুক্রবার, জে এম এমকে তুপ মোদির। ডিমরুছড়া নদীর জলে ভেসে গেছে হাফলং শিলচর জাতীয় সড়ক। বহু যাত্রীবাহী ট্রেনের যাত্রা বাতিল, বিপাকে যাত্রীরা। বিদ্যুতের দাবিতে সড়ক অবরোধ হাইলাকান্দির লক্ষ্মী শহরে উত্তেজনা। চিরি নদীর জল বিপদসীমার উপরে, পয়লাপুল কণ্ঠাগ্রামে জাতীয় সড়কে জল। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাটিগড়ার বিভিন্ন গ্রামে মিনি বন্যা। মন্ত্রী পীযূষের নির্দেশের পরও স্লুইচ গেট সংস্কার অধরা। স্বাস্থ্যকেন্দ্র সহ কাটলিছড়ার একাধিক এলাকা জলমগ্ন। দীর্ঘ সাত ঘন্টা পর সোনাপুর টানেলের সড়ক ধসমুক্ত, স্বস্তির নিঃশ্বাস নিলেন বরাকের যাত্রীরা। ভারী বর্ষণে ভয়াবহ মধুরা, প্লাবিত বহু এলাকা, আশ্রয়ের খোঁজে বহু শরণার্থী। সিটি ম্যাটারনিটি হাসপাতালের চিকিৎসক ও নার্সের গাফিলতিতে মৃত্যু রোগীর, অভিযোগ পরিবারের। দুস্থ পরিবারের কন্যাকে বিয়ে দিল বরমবাবা মন্দির পরিচালনা কমিটি। টানা বর্ষণে ফুঁসছে লঙ্গাই, পাথারকান্দি সহ করিমগঞ্জ জেলার শত শত গ্রাম জলের তলায়। আনিপুরের কয়েকটি গ্রাম জলমগ্ন, বন্যার কবলে দশ হাজার মানুষ। দুদিনের বৃষ্টিতে বন্যায় ভাসছে লালা শহরের রাস্তা। পুনের পুরসেকাণ্ডে জড়িত এক বিধায়ক পুত্রও, ঘটনা আড়ালের চেষ্টা বাবার, অভিযোগ কংগ্রেসের। টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে আশাবাদী বাবর, বিশ্বকাপে ভিন্ন হার্দিককে দেখা যাবে, ভাজ্জি। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। নালা সাফাই তাহলে হচ্ছেটা কই? জমা জলে বন্দি শহরে উঠল প্রশ্ন।
রাস্তায় সাঁতার খুদের, বাঁধ ভাঙল জমাজল তরজা। টাকার তো অভাব নেই, নজর রাখতে হবে পুরসভার, কৃষ্ণেন্দু। এবার কন্যাকুমারী, ভোট সপ্তমীতে ধ্যান মণ্ডপমে ধ্যানে বসবেন মোদি। পীযূষের নির্দেশেও হল না কাজ, জলমগ্ন সেই সাত গ্রাম। সোনাপুর সুড়ঙ্গের সামনে ধস, সাত ঘন্টা যোগাযোগ বিচ্ছিন্ন বরাক। জোরহাট নিয়ে অগপর ভোট সমীক্ষায় অস্বস্তিতে বিজেপি, নয়টি হলে গণনা, তিন জুন সন্ধে থেকেই যান চলাচল বন্ধ রামনগর বাইপাসে। ইন্দিরা গান্ধীর হত্যাকারী অমর রহে, পঞ্জাবে ভোট প্রচারে স্লোগান নিয়ে জোর বিতর্ক। মদের দোকানিকে মারপিট, বাড়িতে তল্লাশির আগেই পালালেন সুজিত। হাইলাকান্দিতে বন্যার পদধ্বনি, আফজল এনকাউন্টার, বিচার বিভাগীয় তদন্ত চাইল হাইলাকান্দি বার। প্রতিকূল আবহাওয়ায়ও ঝুঁকি নিয়ে দায়িত্ব পালন রামকৃষ্ণনগরের বিদ্যুৎ কর্মীদের, কুর্নিশ মানুষের। কলকাতার ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্কে উদ্ধার মাংসের টুকরো চুল। ইন্ডিগোর বিমানে বোমাতঙ্ক, হুলস্থুল কাণ্ড দিল্লির এয়ারপোর্টে। দাবদাহে পুড়ছে পাকিস্তান, তাপমাত্রা বায়ান্ন ডিগ্রি। বাংলাদেশ ভেঙে খ্রিস্টান রাষ্ট্র গঠনের ষড়যন্ত্র, হাসিনার মন্তব্যে তোলপাড় গোটা উপমহাদেশে। প্রতিযোগিতার বাজারে এআই নয়, মানুষের চিন্তাশক্তি এগিয়ে। কাউকে রক্ষে নয়, বিচার হবেই, চব্বিশ পরগনায় হুঙ্কার প্রধানমন্ত্রীর। নিকাশি ব্যবস্থার হাল ফেরাতে আন্দোলন, দশ জুন মিছিল। নুরুদ্দিন ট্রফিতে একাই দশ উইকেট, নিজের প্রদর্শনে তৃপ্ত ভিকি হানসে। কলকাতায় কোয়ালিফাই করে ফেলল করিমগঞ্জ, বিদায় শিলচর। টিটিতে উজ্জ্বল নক্ষত্র হয়ে উঠবে বিপ্রজিৎ, আশাবাদী সবাই। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গ। ধসে বিপর্যস্ত পাহাড় লাইন, হাফলং শিলচর সড়ক দ্বিখণ্ডিত। বারৈগ্রামে লঙ্গাই নদীর বাঁধ ভাঙার প্রতিবাদে ঘেরাও দুই আধিকারিক, উত্তেজনা। রাতেই বিপদসীমা ছাড়িয়ে গেল ধলেশ্বরী ও কাটাখাল। হাইলাকান্দি জেলায় বন্যার পদধ্বনি। রেমালের থাবা অসমেও, রাজ্যে মৃত তিন। বাংলাদেশে রেমালের ভয়ঙ্কর থাবা, লাফিয়ে বাড়ছে মৃত্যুর সংখ্যা। লঙ্গাইয়ের বাঁধ কেটে দিল দুষ্কৃতীরা, বন্যায় ভাসছে নিলামবাজারের পশ্চিমাঞ্চল। পারমাণবিক অস্ত্র তৈরির দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছে ইরান। তালিবানকে সন্ত্রাসী সংগঠনের নিষিদ্ধ তালিকা থেকে বাদ দেবে রাশিয়া। রেমালের থাবায় জলস্ফীতি মধুরা নদীতে, জলবন্দী মানুষদের উদ্ধারে নামলেন বিজেপির নেতা কর্মীরা। রেমালের উদ্ধার কাজের কৃতিত্ব নিয়ে ভোট আবহে দড়ি টানাটানি মোদি মমতার।
উমরপুরে সড়ক দুর্ঘটনায় চালকসহ জখম তিন। দিল্লি হিংসায় অভিযুক্ত উমর খালিদের জামিনের আবেদন নাকচ, জেলেই থাকবেন প্রাক্তন ছাত্রনেতা। মুষলধারা বৃষ্টিতে জলমগ্ন রামকৃষ্ণনগরের একাধিক এলাকা। রুদ্ররূপ জাটিঙ্গা নদীর, আতঙ্কে বড়খোলার জনগণ। তৃণমূলের বিরুদ্ধে অপমানজনক বিজ্ঞাপন, ভৎসিত বিজেপি। প্রচারে একদিন বিরতি নেওয়ায় মোদীকে কটাক্ষ জয়রাম রমেশের। বিজেপির ভোট প্রচারে বাধার সিদ্ধান্ত, নেতাকর্মীদের বাড়ি ফিরবেন কৃষকরা। ইয়েদিউরাপ্পার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ তোলা মহিলার রহস্য মৃত্যু, উঠছে প্রশ্ন। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। মিজোরামে পাথর কোয়ারিতে ধস নেমে সতেরো জনের মৃত্যু। বাংলাকে বরবাদ করেছে তৃণমূল সিপিএম, প্রধানমন্ত্রী। ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত মণিপুর ভয়াবহ বন্যার কবলে। জমাজলে বিপর্যস্ত শিলচরে নাকাল আমজনতা। ভারতীয় হজযাত্রীদের সুবিধায় হাই স্পিড ট্রেনের ব্যবস্থা সৌদি প্রশাসনের। এক রাতের বৃষ্টিতেই পশ্চিম কাটিগড়ায় বন্যা, ভিলেন স্লুইস গেট। মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রির অভিযোগে সোনাইয়ে আটক দুই। ধারা বর্ষণে বিপর্যস্ত লক্ষ্মীপুর, প্লাবিত একাধিক গ্রাম। বেহাল খুলিছড়া গ্রামীণ সড়কে জনদুর্ভোগ বাড়ছে, নির্বিকার বিভাগ। রেমাল জলের তোড়ে ভেঙে পড়ল ঐতিহ্যবাহী মন্দির দিঘির দেয়াল। রেমাল সুভাষনগরে অটোর ওপর ভেঙে পড়ল গাছ। নিলামবাজার পাথারকান্দিতে ভাঙল লঙ্গাইর বাঁধ। বিলবাড়িতে লঙ্গাইয়ের বাঁধ ভেঙে বানবাসী পাথারকান্দির বহু গ্রাম। টানা বৃষ্টিতে প্লাবিত বৃহত্তর বদরপুর, দুর্গতির এক শেষ। ঠাকুরঘরে ঢুকল কই মাছ। করিমগঞ্জ শহরের রাস্তায় সাঁতার কচিকাঁচাদের। এনকাউন্টারের প্রতিবাদ, বিচার বিভাগীয় তদন্তের দাবি হাইলাকান্দি বার সংস্থার। জমা জলের তাণ্ডব সমাধানে ব্যর্থ শাসক দলকে পুরসভা থেকে অব্যাহতি নিতে বললেন তাপস। তিন দিন ধরে অন্ধকারে উত্তর ও দক্ষিণ করিমগঞ্জ। কেজরিওয়ালের দ্রুত শুনানির আবেদন খারিজ সুপ্রিম কোর্টে। খুনের মামলায় বেকসুর খালাস ডেরা সাচ্চা সৌদার প্রধান রাম রহিম। কংগ্রেসের অভিযোগ অস্বীকার করলেন মান্ডির বিজেপি প্রার্থী কঙ্গনা রানাওয়াত। গ্যাংস্টার আবু সালেমের সঙ্গে নাইট ক্লাবে পার্টি। রাফায় শরণার্থী শিবিরে হামলা মর্মান্তিক ভুল, বললেন নেতানিয়াহু। মৃতের সংখ্যা বেড়ে পঁয়তাল্লিশ, নিন্দা রাষ্ট্রপুঞ্জের। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।